শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে পরপর দুটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। প্রথম যে অর্ডারটি জারি করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথম যেটা বলা হয়েছে, কি বলা হয়েছে না, এটা দেওয়া হয়েছে সমস্ত ভেনু সুপারভাইজার এবং আদার কনসার্নদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কি বিষয় দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে যে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, শুরু হবে। তার জন্যই বলা হয়েছে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোর সঙ্গে যুক্ত, যেখানে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের ভেনু হয়, সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো ওই পরীক্ষা চলাকালীন স্কুল বন্ধ থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে বলা হয়েছে। আশা করতে বোঝাতে পেরেছি, সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে না। যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো উচ্চ মাধ্যমিক মানে বিদ্যালয়গুলোর সঙ্গে যুক্ত, যেখানে উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়ে, সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো শুধুমাত্র ওই পরীক্ষা যে দিনগুলোতে থাকবে সেই দিনগুলোই শুধুমাত্র ক্লাস সাসপেন্ড থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে বলা হয়েছে। বাকি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়গুলো সব খোলা থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান এখানে বলা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটাও দেওয়া হয়েছে, কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে, West Bengal Council of Higher Secondary Education তরফ থেকেই দেওয়া হয়েছে। নোটিফিকেশান কী বলা হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার আগে, অর্থাৎ এইচএস এক্সামিনেশন 2025 হওয়ার আগে সমস্ত এইচএস এক্সামিনেশন পারপাস যে সব কিছু যদি কোনো সমস্যা থাকে তার জন্য সমস্ত রিজিওনাল অফিস এবং এক্সামিনেশন সেকশান হেড অফিস সমস্ত সানডে বা যে কোনো হলিডে যদি থাকে, অর্থাৎ সমস্ত অফিস কিন্তু খোলা থাকবে পুরো 22 তারিখ থেকে 2রা মার্চ পর্যন্ত। আশা করছি বোঝাতে পারছি। এখানে যে বিষয়টি বলা হয়েছে আবারও বলছি, সমস্ত প্রধানদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার আগে, অর্থাৎ এইচএস এক্সামিনেশন 2025 হওয়ার আগে এইচএস এক্সামিনেশন পারপাস যে সমস্ত কিছু যদি কোনো অফিসের কাজকর্ম যদি দরকার থাকে তার জন্য সমস্ত রিজিওনাল অফিস এবং এক্সামিনেশান সেকশানের যে হেড অফিস সমস্ত কিছুই খোলা থাকবে। শনিবার, রবিবার এবং হলিডে, যে কোনো হলিডে থাকলেও খোলা থাকবে। কবে থেকে? 22শে ফেব্রুয়ারি থেকে একেবারে 2রা মার্চ পর্যন্ত সমস্ত অফিস কিন্তু খোলা থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।